ওই দেখেন চাক্কা বের করতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসি টেকনাফে। টেকনাফে কিন্তু এখানে দেখলাম, আমরা যখন বাইক চালা যাচ্ছিলাম দেখলাম খুবই সুন্দর একটা মনোরম বিচ এবং বিচ ভিউটা অসাধারণ লাগতেছিল আমাদের, এবং পিছে কিন্তু প্রচুর পরিমাণে সাম্পান নৌকা ছিল। সো আমরা দেখতেছিলাম একটা সাম্পান নৌকা অনেকক্ষণ ধরে ওখানে এই পাশে আনার চেষ্টা করতেছিল, পরে একটু আগে গাড়ি দিয়ে ঠেলে সাম্পান নৌকাটাকে আনছে। তো আমরা এখন দেখবো আসলে জেলেরা প্রায় 5-7 দিন পর সাম্পান নৌকা দিয়ে কতটুকু পরিমাণে মাছ আনে। তো চলুন দেখা যাক। সবাই কিন্তু পুরো ভিড় লাগায় ফেলছে এখানে মাছ দেখার জন্য। এই বাক্সগুলোর মধ্যে মাছ, সবাই চলে আসছে এখানে। ভিজে গেছে একজন মাছ আনতে যায়। এই যে ওনারা কিন্তু মাছ আনে, দেখেন। এই যে হয়তো বা ট্রলারের ভিতর থেকে কিভাবে মাছ আনে দেখা যাবে এটা। এই নিচে আরো কত কিছু দিচ্ছে। কেমন সময় লাগে, মানে কয়দিন পরে আসে ওনারা নর্মালি এখানে?
সকালে তাহলে দুপুরে আসে।
মানে অনেকজন আছে না, লাইক 5-7 দিন পরে আসে,
ও আছে তো,
এরকম আসে না? ওনারা কি আজকে গেছে, আজকে চলে আসছে?
আসছে।
আচ্ছা, তাহলে কেমন লাগতেছে তোমার?
এই তো ভালো লাগতেছে, লাইফে ফার্স্ট টাইম, এটা আসলে ভালোই লাগতেছে। দেখি কি কি হয়, চলো।
আচ্ছা, সাদাত মাছ দেখা যায় ভিতরে? কি ভিতরে রাখছে? দেখি সাইডটা তো।
এটার ভিতরে বসে।
ও আচ্ছা, এগুলোর ভিতরে ডালবে না?
এক্সাইটমেন্ট কাজ করতেছে,
আচ্ছা, ওনারা আজকে সকালে গেছিলো, এখনই চলে আসছে, বেশিক্ষণ লাগে নাই।
এক্সাইটমেন্ট কাজ করতেছে ভাই। কি কি মাছ আছে, ইলিশ যদি থাকে না,
কাকা গেছিলেন নাকি ওখানে? ইলিশ নেই?
ইলিশ থাকবে, ইলিশ নাই, ইলিশ নাই, এদিকে ইলিশ পাওয়া যায় না।
কত মানুষ। কি মাছ থাকে নর্মালি কাকা?
ও ইয়া থাকে কি
কোরাল টোরাল থাকে,
না না না, লইট্টা বন্ধুরা, পোকা মাছ, কাঁকড়া
লইট্টা, পোকা মাছ। এই দেখেন সবাই খেলা দিচ্ছে।
ও আইর মাছ আছে,
আইর মাছ, বড় আইর, ছোট। ওই দেখেন, ওই দেখেন চাক্কা বের করতেছে। এই চাক্কা বের করতে পারছে।
দান করলে গাদান ডাকে দেব না।
এই যে ওটার নিচে একটা ইয়া দিছে যেন এটা না লড়াচড়া করে। সবাই ভিজে গেছে।
গাড়ি কিন্তু লক করে
হুম,
গাড়ি গাড়ি এটা তো
একটা নৌকার মধ্যে কয়জন যায় নর্মালি?
7 জন 6 জন।
7-6 জন যায়। সাগর তো মনে হয় নর্মাল নাকি না উত্তাল?
না না,
উত্তাল।
উত্তাল উত্তাল, দেখো না কত
ভাই সাগরের ঢেউ অনেক তাইলে এখন। এই এই পাইপ নিয়ে যাচ্ছে বাইরে,
এখন তো বাটা জোয়ারের সময় আরো উত্তাল হয়।
মানে সকালের দিকে ভোরে, ভোর টাইমে।
যখন জোয়ার লাগে, জোয়ার বাটা আছে না, জোয়ারের সময় আরো।
হ্যাঁ
নৌকা এরকম এরকম করে।
কাঁপে না? আপনি যান না ভিতরের দিকে?
আমি যাই না, আগে যাইতাম।
এখন বাদ দিয়ে দিচ্ছেন।
ভয় লাগে না নর্মালি?
ভয় ওরা তো সব
ও না, এটা হচ্ছে ওদের
নর্মাল।
সময় করে।
অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ।
আমাদের পেশা যেটা,
জি জি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা পেশা ছোটকালেতে যাইলা জেলে,
আচ্ছা,
এই নৌকা কি কোনো সময় ডুবে?
আমার তো বই লাগে না
কোনো সময় ডুবে নৌকা?
ডুবে।
ডুবে?
ও অনেক লোক মারা যায় বর্ষাকালে।
আরে
হাইস্ট কত বড়, কত কেজি ওজনের মাছ ধরছেন?
হ্যাঁ,
সর্বোচ্চ কত কেজি ওজনের মাছ ধরছেন?
সবচেয়ে বড় মাছ
সবচেয়ে বড় মাছ কত কেজি হবে?
বড় বড় মাছ না, ছোট ছোট।
সবচেয়ে বড় জীবনে?
আমি
আপনার জীবনে? হ্যাঁ,
হ্যাঁ,
আমি 5 মন, 5 মন,
5 মণ
40 কেজি।
200 কেজি, 200 কেজি,
5 মণ মানে কি 200 কেজি?
200 কেজি।
200 কেজি
ভাই রে ভাই, 200 কেজি কি মাছ?
কি মাছ ছিল এটা?
বোল মাছ।
বুল মাছ।
বাবারি,
200 কেজির বুল মাছ। দেখেন কত মানুষ
কোরাল ধরছিলাম একা,
সবাই
যেটা বোল মাছ 5 মন ধরছিলাম, এটা জাল দিয়া,
বাইরে ভাই।
জাল দিয়া কত বিক্রি করছিলেন?
বড় জাল দিয়া 20 জনে। এটা সস্তা ছিল এইদিকে, 5000 টাকা।
রাজাত, এটা এমনি নর্মাল ভিডিও নাও, পুরো ইন্ডিপেন্ডেন্ট।
5000 টাকা। আগে তো 5000 টাকা অনেক মেলা।
হ্যাঁ অনেক।
তোমার ফোন দেন,
কিন্তু আমি আট জাল দিয়া, জাকি জাল দিয়া 35 কেজি ওজনের কোরাল ধরছিলাম।
ধরছেন না? এই যে বের করতেছে,
উড়ালো 30 কেজি হয়।
এই মাছ বের করতেছে, ওই পাশ দিয়ে বের করতেছে। চলেন আমরা ওই পাশের দিকে যাই। এই তো, এটার মধ্যে মাছ কত কেজি হবে এটার মধ্যে? এই যে বের করতেছে, এই যে মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ না বড় আছে? ডেকে দিচ্ছে, ওনারা নিয়ে চলে যাচ্ছে, ওই দিকে যাবে, যে দেখবে আসলে কি মাছ পাইছে। ওই দেখেন, ওই দেখেন চলে যাচ্ছে। এবং ওনাদের সাথে সাথে যে অনেক মানুষ এখানে ভিড় হইছে, অনেক মানুষ ভিড় হইছে, ওনারা কিন্তু যাচ্ছে।
ওটার ভিতরে আরও আছে, অনেক আছে মাছ, সব আনলোড করতেছে আর কি। মাছ নিয়ে মেরিন ড্রাইভের পাশে চলে আসছে। এই যে ডালসে মাছগুলো দেখেন কি পরিমাণে মাছ পেয়েছে। সকালে গিয়েছিল, বিকালের মধ্যে চলে আসছে। দেখাই আপনাদের, এই যে কেমন সাইজের মাছ পাইছে। এখানে কি কি মাছ আছে ভাই?
পোকা মাছ, লইট্টা মাছ, উন্দরা মাছ, ছুরি মাছ।
এই সাদাটার নাম কি?
ওইটা লম্বাটা ছুরি মাছ।
হ্যাঁ হ্যাঁ, লম্বাটা সরি।
জি,
সব মিলে কত কেজি হবে না?
সব মিলিয়ে
40
40 পার হবে মনে হয়।
হবে না? দেন কত মাছ আলাদা করতেছে না সাইজ। এই যে লইটটা, ছুরি এটা না,
হ্যাঁ, ছুরি মাছ।
সকাল থেকে ধরে নিয়ে আসছে মাছ। এই পাশ থেকে ওই যে নৌকাগুলা, ওই নৌকাগুলা সাম্পান নৌকা দিয়ে আনছে, এনে এখন সবাই দেখতেছে মাছ, সবাই দেখতেছে। চলো, অনেক সময় দেখা যায় বড় বড় ট্রলারে ওনারা 5-7 দিন পর ফিরে আসে এবং আত্মীয় স্বজনরা কিন্তু অনেক চিন্তা করে থাকে। বাট আজকে আমরা যে ট্রলারটা দেখছি, এটা সাম্পান নৌকা দেখছি, এটা কিন্তু মাত্র সকালবেলা গেছে, বিকালবেলা চলে আসছে এবং প্রায় 40 থেকে 50 কেজির মতো মাছ কিন্তু নিয়ে আসছে। এবং এগুলোর বাজার মধ্যে জিজ্ঞেস করছিলাম আসলে কেমন আনুমানিক সেল করতে পারবে, ওনারা বললো 10 থেকে 12 হাজার টাকার মধ্যে, এর বেশি আসলে সেল হয় না। এর মধ্যে ছুরি মাছ পায় ওনারা, লইট্টা পায়, অনেক ধরনের মাছ পায় আর কি। বাট এই সাইডটা নাকি ওনারা কোনো রকমের ইলিশ পায় না, সাগরেও তেমন একটা ইলিশ পায় না ওনারা, এটা বললো। পদ্মার দিকে নাকি ইলিশ পাওয়া যায়, বঙ্গোপসাগর তেমন একটা নাই। সো আমরা যেহেতু কক্সবাজার আছি, আমরা চেষ্টা করবো এই রিলেটেড আরও কিছু আপনাদের ভিডিও উপহার দেওয়ার জন্য। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলগুলো ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।